শীতের এই কুয়াশা ভরা সকালে এক কাপ চা খেতে বারান্দায় দাঁড়িয়ে খুব ভালো লাগে, কিন্তু সেটা কিন্তু আমার সচরাচর কখনোই হয়ে ওঠে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর সকালের নাস্তা দিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। তো এই তো এখানে আমি নাস্তা বানিয়ে নিচ্ছি, অলরেডি নাস্তা বানানো শেষ। তো হোটেল থেকে ডাল কিনে নিয়ে আসছিলাম, আর রুটিগুলো ঘরে বানিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আর কি নাস্তাটা হয়ে যাবে, আর তার সাথে তো চা থাকবেই। আমি কিন্তু আজকে সকালবেলা উঠে হালকা গরম পানি করে নিয়েছি আমার কেটলিটার মধ্যে। এরপর শাওয়ার শেষ করে এরপর কিন্তু আমি রান্নাঘরে এসেছি। শীতের সময় দেখা যায় একেবারে ছোট দিন, সংসারের এ কাজ ও কাজ করতে করতে দিনগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। তো রান্নাবান্না শেষ করে গোসল করতে গেলে তখন দেখা যায় তিনটা সাড়ে তিনটা কি চারটার মতো বেজে যায়। এ কারণে শীতের দিনে রুটিনটা একটু আর কি চেঞ্জ হয়েছে। আগে সকালবেলা গোসল করি, এরপর কিন্তু কাজগুলো করি। যদিও আসলে গোসল করে কাজ করতে গেলে ওইভাবে ভালো লাগে না, তো কি আর করা, এত শীতের মধ্যে কাজকর্ম শেষ করে গোসল করতে গেলে না তখন খুব অলসতা কাজ করে। তো এদিক থেকে আমাদের মা মেয়েদের নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। আর এখন এই তো আমি বারান্দায় চলে যাব। হালকা পাতলা রোদ উঠেছে, তো বারান্দায় দাঁড়িয়ে এখন চাটা খাবো। আমার যখন বারান্দা ছিল না, আমি যে বাসাটাতে থাকতাম, আমার এই বারান্দায় দাঁড়িয়ে কিন্তু আমার পুরাতন বাসাটা দেখা যায়। তো আমি মাঝে মাঝে দাঁড়িয়ে না ওই বাসাটার দিকে তাকিয়ে থাকি, কারণ ওই বাসাটার মধ্যে আমি দীর্ঘদিন থেকে এসেছি। ওই বারান্দার ওই বাসাটার মধ্যে কোনো ফ্ল্যাটেই আর কি বারান্দা ছিল না। তো খুব শখ করে একটা বারান্দা বাসা নিলাম, যে যেখানে বাসা নিব সেখানে বারান্দা থাকবে, বারান্দায় বসবো, সময় কাটাবো, তারপরে চা খাবো, এটা সেটা খাবো বারান্দার মধ্যে বসে। কিন্তু ওই সময় বা সুযোগটা আমার হয়ে ওঠে না। সংসারের কাজে এত এত ব্যস্ত থাকি, বারান্দায় বসে নিজের মতো করে যে একটু সময় কাটাবো, তো আসলে সেই ভাগ্যটাই আমার নাই। আজকে অনেক দিন পর বারান্দায় দাঁড়িয়ে যখন চা খাচ্ছিলাম, এত ভালো লাগছিল, বিশ্বাস করবেন না। তবে বারান্দাও যদি পেয়েছি, আমার খুব ইচ্ছে ছিল যে আমি খুব মনের মতো করে আমার বারান্দাটাকে সাজাবো। তবে বারান্দাটা একেবারে যেহেতু রোড সাইডে আমার বাসা, এই বারান্দাটা দেখা যায় যদি আমি এখন পরিষ্কার করি, এক ঘন্টা পরেই ধুলা বালি দিয়ে একেবারে বারান্দাটা কিন্তু ভরে থাকে। তো আমি চাইলেও এভাবে বারান্দাটাকে আর পরিষ্কার করে রাখতে পারি না। এই কারণে মনের মতো করে কিন্তু আমি সাজাতে গুছাতেও পারি না।
যাই হোক, এখানে এই যে যে আমার ঝুড়িটা দেখতে পাচ্ছেন, আমার এই ঝুড়িটা নিয়ে দুই একদিন পর পরই কমেন্ট আসে আমি ঝুড়িটা কোথা থেকে নিয়েছি। আমি আমার এই ঝুড়িটা দীপা লাইফস্টাইল ব্লগ থেকে দীপা আপুর কাছ থেকে নিয়েছি। নিয়েছি বলতে আপু আমাকে গিফট করেছিল। তো এই ঝুড়িটা নিয়ে আমি শর্ট একটা ভিডিও দিয়ে দিব। আমার যে সকল আপুরা বারবার ঝুড়ি নিয়ে প্রশ্ন করেন, তো সে সকল আপুরা আসলে দেখে নিতে পারবেন। তো অনেক সময় অনেক কিছুর দাম নিয়ে আপুরা প্রশ্ন করে থাকেন। আপুরা আর কি নতুন নতুন হয়তো বা চ্যানেলে আসেন, তারা নতুন নতুন আমার ভিডিওগুলো দেখেন, তখন এটা সেটার বিষয় কিন্তু প্রশ্ন করে থাকেন। তো আমি চিন্তা করেছি যে ছোটোখাটো একদম শর্ট শর্ট আকারে কিছু ভিডিও ওই সমস্ত বিষয়ের উপরে আর কি দিয়ে রাখবো, তাহলে আপুরা খুব সহজেই দেখে নিতে পারবেন। এদিক থেকে আমি কিন্তু থালা বাসন দেখেন কতগুলো থালা বাসন জমা হয়েছিল। আসলে শীতের রাত আর পানি এত প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, এই ঠান্ডা পানি দিয়ে কাজ করতে গেলে না পরবর্তীতে মনে হয় হাতের মধ্যে আর কোনো বোধ শক্তি থাকে না, হাত একেবারে জমাট হয়ে আসে। তো গরম পানি করার তো আর সিস্টেম নাই, আসলে গরম পানি করার সিস্টেম আছে কিন্তু এই যে কল দিয়ে গরম পানি আসার কোনো সিস্টেম নাই। এই কারণে ঠান্ডা পানি দিয়েও ওই রাতের বেলা আর কাজগুলো করতে ইচ্ছা করে নাই। তো রাতেরও থালা বাসন ছিল, আবার সকালবেলা নাস্তা খাওয়ার পরও থালা বাসন ছিল। তো এগুলো সব কিছু এখন আমি একসাথেই আজকে ধুয়ে নিচ্ছি। এখন যেহেতু শীতের সময় দুই একটা থালা বাসন জমলে ওই পানি দিয়ে বার হাত বারবার ভেজাতে না ভালো লাগে না, তখন মনে হয় যে একসাথে সব বেশি পরিমাণে থালা বাসন জমুক, তারপর না হয় ধুয়ে ফেলবো। তো এখানে আমার পানির জগ, তারপরে পানি রাখার যে যেগুলোর মধ্যে আর কি আমি পানি রাখি সেই বোতলগুলো আর কি ধুয়ে নিচ্ছি, তার সাথে সিঙ্কটাও ধুয়ে নিলাম। রেখার সংসার আইডি থেকে আর কি আপু প্রশ্নটা করেছিল, তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন যে আমি ঝুড়িটা কোথা থেকে নিয়েছি। যে সকল আপুরা ভালোবেসে আমার সাথে আছেন সে সকল আপুদেরকে বলবো যে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখন যে পরিমাণে ঠান্ডা পড়েছে কি বলবো, আসলে ঠান্ডার মধ্যে কাজ করাই কিন্তু দুষ্কর। তারপরেও কিন্তু আজকে আলহামদুলিল্লাহ হালকা পাতলা রোদ উঠেছে, দেখতেই পাচ্ছেন। তো যদি রোদ উঠে সেই রোদের মধ্যে কিন্তু কাজ করে আমি অনেকটা স্বস্তি পাই। অনেকেই শীত খুব পছন্দ করেন, তবে শীতটা আমার ভালো লাগে এই কারণে যে রান্না বান্না করে রাখলে সেটা নিয়ে আর টেনশন করতে হয় না। তো একটা তরকারি দুই দিন খুব অনায়াসে খাওয়া যায় ফ্রিজে না রেখেও।
কিন্তু এই এত প্রচুর পরিমাণে ঠান্ডা যখন পড়ে তখন কিন্তু ইচ্ছে করে না যে কম্বলের ভিতর থেকে আর বের হয়ে সংসারের কাজগুলো করি। আবার দেখা যায় যখন কাজে বিসমিল্লাহ বলে একবার নেমে পড়ি তখন কিন্তু শীত আর শীতের জায়গাতে থাকে না, সে কিন্তু দৌড়ে পালিয়ে যায়। আর তখন এত প্রচুর পরিমাণে গরম লাগে কি আর বলবো, তখন কিন্তু কাজ করতে ভালোই লাগে। তবে এই কনকনে শীতের মধ্যে বিশেষ করে যারা বয়স্ক আছেন তাদের কথা বেশি চিন্তা করি, যে যারা এই হাড় কাঁপানো শীতের মধ্যে গ্রামের মধ্যে যারা থাকেন সে সকল মুরব্বীদের আসলে কী যে একটা অবস্থা। আমরা তো এই বয়সে এসেও আমরা দেখা যায় শীতটাকে কন্ট্রোল করতে পারি না, অনেক সময় দেখা যায় হাত পা গুটিয়ে বসে থাকি। তো যারা সংসারে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন বা সংসারের প্রতি একটা দায়িত্ব থাকে তাদের কিন্তু কাজকর্ম করতে হবে। আবার অলস টাইপের কিছু মানুষ আছে যারা দেখবেন যে কাজকর্ম না করেও থাকতে পারে, তাদের জন্য শীতটা ঠিক আছে যে কাঁথা কম্বল মুড়ি দিয়ে একেবারে বসে থাকি। তো কি আর করা, আসলে এই যে সকালে নাস্তা করার পর মোটামুটি ভালোই ঠান্ডা লাগতেছিল। বারান্দায় দাঁড়িয়ে যখন চা খাচ্ছিলাম তখনও কিন্তু একটু ভালোই শীত শীত লাগছিল। এরপর যখন এই যে ঘরের কাজে লেগে গিয়েছি এখন কিন্তু শীত আর আমাকে ততটা কাবু করতে পারে নাই। তো আমি কিন্তু আমার মতো করে কাজগুলো করে যাচ্ছি। সব সময় এ কাজটাই করি, আগে নাস্তা করি, কখনো কখনো দেখা যায় যে আগে বেডরুমগুলো গুছিয়ে ফেলি, এরপর আর কি থালা বাসনগুলো ধুতে যাই। আবার কখনো কখনো আগে থালা বাসন ধুই, পরে আর কি বেডরুমগুলো গুছিয়ে নেই। এভাবেই কিন্তু সংসারের কাজগুলো করে থাকি। আর কাজ করতে গেলে বসার তো কোনো উপায় নাই, কারণ একটানা কাজ করতে হয়, বসে বসে রেস্ট করে কাজ করতে গেলে না তখন দেখা যায় কাজের মধ্যে অনেকটা দেরি হয়ে যায়। তো এদিক থেকে আমি সব কিছু ঝাড়পোছ করে নিচ্ছিলাম। আর এবার তো ভেবেছিলাম যে শীত মনে হয় পড়বেই না, তবে ডিসেম্বরের শেষে এসে যে এমন কনকনে শীত পড়বে সেটা কিন্তু আমি ভাবতেও পারি নাই। তো কি আর করা, তো <laughs> আমার এত খারাপ লাগতেছিল আর আমি বারবার খালি আল্লাহকে ডাকতেছিলাম যে আল্লাহ একটু রোদ দেন, কারণ শীত আর ভালো লাগছে না, রোদ দিলে ঘরের কাজকর্মগুলো আমি খুব সুন্দরভাবে করতে পারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে একটু রোদের ছোঁয়া পেয়েছি। আর এরকম রোদের ছোঁয়া পেলে তখন কিন্তু আমি দিব্যি আরামে সংসারের কাজগুলো করতে পারি, আমার কিন্তু একটু খারাপ লাগা কাজ করে না। এস ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তোমার কিন্তু সাত কে হয়ে গিয়েছে। তো আপু কিন্তু আমাকে অভিনন্দন করেছেন। আসলে আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এত ব্যস্ত থাকি, কখন যে সাত কে হয় আর কখন যে ছয় কে হয়, আমার কিন্তু ওটা নিয়ে আর কি তেমন কোনো মনে আনন্দই থাকে না। আসলে কাজ তো কাজই, কাজ করে যাচ্ছি। আমার সবচেয়ে ভালো লাগা কাজ করে যে আমার কাজকর্মগুলো আমার আপুদের ভালো লাগে বা আপুরা যে পছন্দ করেন।
আমার ভালোবাসার আপুরা আমার কাজগুলো দেখে অনেক সময় অনেক কাজের কথা আপনাদের মনে পড়ে যায় বা অলসতা ছেড়ে আমার কাজগুলো দেখে আপনারাও কাজ শুরু করে দেন। এমন অনেক অনেক কমেন্ট আছে যে কমেন্টগুলো যদি যখন পড়ি আমি, আমার মনে হয় তখন কিন্তু সত্যি আমার খুব খুব ভালো লাগা কাজ করে। তখন মনে হয় যে না, আমি নতুন করে আরেকটি কন্টেন্ট তৈরি করি। গতকালকের আগের দিন আমি ভিডিও দিতে পারি নাই, তো সেখানে আমি একটু আর কি ঢাকা গিয়েছিলাম। ঢাকা গিয়ে আমি এত বড় একটা মহা বিপদে পড়েছি। ঢাকা কেন গিয়েছিলাম, কী কারণে গিয়েছিলাম সেটা অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর সেদিন যে কী একটা পরিস্থিতির মধ্যে আমি আর জুই পড়েছিলাম সেটা বলার অপেক্ষাই রাখে না। তো যখন ওই ভিডিওটা শেয়ার করব তখন ডিটেলসে আপনাদের সাথে বলবো। তো ওই কারণে কিন্তু গতকালকের আগের দিন আমি ভিডিও শেয়ার করতে পারি নাই। তো দেখলাম যে আফরিনস ডায়েরি থেকে আপু কমেন্ট করেছিল, আপু গতকালকে ভিডিও দাও নাই, তোমার ভিডিওটা অনেক অনেক মিস করেছি। তো এমন অনেক আপুরাই আছেন যারা আমার ভিডিওগুলো মিস করে যান বা আমার একটা ভিডিও যদি মিস করেন পরবর্তীতে দেখা যায় যদিও আপুদের শরীর ভালো লাগে না, খারাপ থাকে, তারপর আপুরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানান যে আপু শুয়ে শুয়ে হলেও তোমার ভিডিওগুলো দেখে নিচ্ছি। আমার প্রতিটা আপুদের জন্য মন থেকে সবসময় দোয়া থাকবে। আর এদিক থেকে দেখেন এই কড়াইটা আমি স্টিকার যে তুলতে গিয়ে কি একটা হাল অবস্থা হয়েছিল আর কি, আঠাটা তুলতে গিয়ে অনেক আপুরা বলেছিলেন যে তেল দিলে খুব সুন্দর করে আঠাটা উঠে যেত। আসলে এটা কিন্তু আমি জানতাম না। তো এই যে আমার আপুদের কাছ থেকে আমি শিখে নিলাম। যে সকল আপুরা এই কড়াইটা দেখে আমাকে এই আঠা উঠানোর আইডিয়াটা দিয়েছেন সে সকল আপুদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জেসমিন আক্তার মুক্ত আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছিল খুন্তি রাখার পাত্রটি কোথা থেকে কিনেছিলাম। তো ওই যে সবুজ ছোট্ট খুন্তি রাখার পাত্রটি, ওটা আমি দারাজ থেকে নিয়েছিলাম আপু, আর ওটার দাম নিয়েছিল সম্ভবত একশো টাকা। তো ওটা আমি অনেক দিন আগেই আর কি কিনেছিলাম। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। আমার অনেক ভালোবাসার আপুরা দেখলাম যে না, কড়াইটা নিয়ে কিভাবে তেল উঠাতে হয়, সরি আঠা উঠাতে হয় সেটা আর কি বলে দিয়েছেন। তো আসলে আমি জানতে পেরে আমার খুব খুব ভালো লেগেছে। আমাদের কাজল আপু, জ্যোৎস্না খান কাজল আইডি থেকে আর কি কাজল আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু তুমি এসকেবির একটা কড়াই নিতে, তো ওই কড়াইগুলো নাকি খুব ভালো। তো আপুকে যদিও আমি কমেন্ট বক্সে রিপ্লাইটা দিয়েছি, আসলে এসকেবির যে কড়াইগুলো আছে এখানে যে মার্কেটটা সবচেয়ে বড় যে মার্কেটটাতে আমি যাই কেনাকাটা করি, তো ওই মার্কেটটার মধ্যে না আসলে এসকেবির কড়াই আছে কি না আমি এমন কোনো দোকানে আসলে খোঁজ করি নাই। তবে আমি দেখেছি যে বেশি সম্ভবত নাই, আর যদিও একটা দোকানে পাওয়া যাবে তারা অনেক অনেক দাম নেবে। তো ওটা কিনতে হলে আমাকে ঢাকা নিউ মার্কেট আর কি যেতে হবে। যদি কখনো ঢাকা নিউ মার্কেট যাওয়া হয় তখন আমি একটা ওই কড়াই আর কি নিব। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
রান্না বান্না করতে চলে আসছি। আজকে কাঁচকলা দিয়ে মিরকি মাছ রান্না করব, আর তার সাথে বেগুন ভাজা। আর কাঁচকলার খোসাগুলো কিন্তু আমি সিদ্ধ করে রেখে দিব, ওগুলো পরবর্তীতে বড়া বানিয়ে নিব। তো ডিপ ফ্রিজার কি রেখে দিব, যখন দেখা যায় সময় সুযোগ হবে তখন আর কি বড়া বানিয়ে খেতে পারবো। তো আমার বারান্দা বাগানে দেখতেই পেলেন যে কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে। এখন যেহেতু শীতের সময়, তো গাছটা ভর্তি কিন্তু ফুল হয়, আর এমনিতেও কিন্তু গাছটা বারো মাস কম বেশি আমাকে কিন্তু ফুল দিয়েই থাকে। গরমের সিজনে গোলাপ গাছে একটু ফুল কমই হয়, তবে শীতের সিজনে কিন্তু ফুলগুলো খুব বেশি হয়। তো আসলে কি, আমি এই শীতে আমি কোনো গাছ এবার ইচ্ছে করে কিনি নাই, যেহেতু ডিসেম্বরের শুরুর দিকে অনেক গরম ছিল। আবার আমি একটু ভয়ে ভয়ে ছিলাম যে আসলে শীতের গাছ কিনবো, হবে কি হবে না, সেটা নিয়ে একটু দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ছিলাম। এই কারণে কিন্তু শীতের গাছগুলো এবার কেনা হয় নাই। তো গাছগুলো বাসার নিচে অনেক সময় ভ্যান করে আসে, আসলে যখন যে অবস্থায় আসে তখন কিন্তু আবার কেনার অবস্থার মধ্যে থাকি না, কোনো না কোনো একটা কাজে বাসায় ব্যস্ত থাকি। তো ভাবতেছি শীতের গাছ তো বেশি দিন থাকে না, আসলে যদি ভালো লাগে বা মনে চায় দুই একটা গাছ নিব, আর না মনে চাইলে নাই। প্রতি বছরের শীতে আমার বারান্দা বাগানে গাছ দিয়ে কিন্তু ভর্তি থাকে শীতের গাছ দিয়ে। এবার একটা গাছও আমি কিনতে পারি নাই, তো সেটা নিয়ে কিন্তু আমার মনটা অনেক খারাপ হচ্ছিল। আর এবার শীতের গাছের এত দাম আমি জানতামই না। গতকালকে সালমা আপু কমেন্ট বক্সে জানিয়েছিল আপু নাকি দুইটা গাছ দুইশো টাকা দিয়ে নিয়েছে। শুনে তো একেবারে আমি মাথায় হাত দিয়ে বসেছি যে কি বলে, গাছের এত দাম কিভাবে হলো। তা আমি যেহেতু কিনি নাই তো আমি এখনও বলতে পারছি না। তো এদিক থেকে আমি কাঁচকলাটা ভালোভাবে কষিয়ে নিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর ভালোভাবে কষিয়ে আমি এখানে ঝোলের পানি দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। আফরিনস ডায়েরি ডায়েরি আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তোমার ভিডিও না দেখলে তোমার ভিডিও দেখলে মনটা কেন জানি ভালো হয়ে যায়। আমিও কিন্তু সাভারে থাকি, আমার নামটা নিলে না। তো ওই দিন একজন আপু নবীনগর থাকে, আপুর কমেন্টটা পড়েছিলাম। তো আসলে আপুর নামটা নিয়ে নেই, এই কারণে আপু আর কি কমেন্টটা করেছিল। আমি জানি যে আপু তুমি সাভারে থাকো, মনে মনে তোমার কথা সবসময় স্মরণ করি, তবে কি করব বলো, ব্যস্ততা আসলে এমন একটা জিনিস যা মানুষকে অনেক কিছু ভুলিয়ে দেয়। আসলে কমেন্ট পড়তে গেলে না এত এত আপুদের কমেন্ট পড়তে গেলে আসলে ভিডিও রিলেটেড কথাই বলা হবে না। তার মানে নাম নিয়ে নেই দেখে যে ভুলে গিয়েছি তা কিন্তু না, আসলে যেটা মনের মধ্যে থেকে যায় সেটা কিন্তু সব সময় ভালোবাসার দিক থেকেই থেকে যায়।
তুমি আরেকদিনও কমেন্ট করেছিলে যে তুমি নবীনগর ঘুরতে আসছো। আসলে কি করব বলো, ব্যস্ততা মানুষকে এতটা দূরে ঠেলে দেয়। আসলে ব্যস্ততার কারণে কিন্তু সম্পর্কগুলো আস্তে আস্তে অনেকটা ছুটে যায়। এটাই কিন্তু আসলে নিয়ম। তো আমরা কিন্তু ব্যস্ততার কারণে আমাদের জীবন থেকে অনেক কিছু আমরা হারিয়ে ফেলি বা হারিয়ে যায়। সময় এবং ব্যস্ততা এই দুইটা কিন্তু মানুষের আসলে কি বলবো, লাভ না ক্ষতি। অনেক সময় লাভও আছে আবার ক্ষতিও আছে। তো দুইটাকে মেনটেন করে কিন্তু আমাদেরকে চলতে হয়। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে অনেক আপুদের নাম না নিতে পারলেও যে আপুদেরকে আমি ভালোবাসি না তা কিন্তু না। তো আমার কিন্তু রান্না বান্না শেষ। সেখানে আমি এই তো কলা চোকলাগুলো আর কি সিদ্ধ দিয়ে দিলাম। এটা ভালো করে সিটি দিয়ে ঠান্ডা করে এরপর আমি বেটে আমি রেখে দেব। আর টেবিলে এখন খাবারগুলো সার্ভ করে দেব। আর ঘরে কাজকর্মগুলো অফ ক্যামেরাতে করে ফেলেছি। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।